আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজ আপনাদের সামনে হাজির হলাম গরুর কলিজার একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো আলু দিয়ে কলিজা। চলুন তাহলে রান্নাটি শুরু করি। আমি একটি কড়াই দিয়ে দিলাম চুলা, এখন দিয়ে দিচ্ছি আগুন এবং দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল। আমি দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ।
5T।
এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখন এক এক করে মশলাগুলো সব দিয়ে দিব। আমি প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, এখন দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, এখন আর একটু নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। আমি সব কয়টা মশলা আবার ভালো করে কষিয়ে নেব।
আমি হচ্ছে এখন কলিজাগুলা দিয়ে দিব। আমার মশলাটা কষানো শেষ। আমি হচ্ছে কলিজাগুলোকে এরকম করে কেটে নিয়েছি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে। এখন হচ্ছে আমি মশলাতে দিয়ে দিচ্ছি। আমি এখানে গরুর কলিজাটা ব্যবহার করতেছি।
আর লিখতে ইচ্ছে করছে না।
আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আলুগুলা। ময়না, আমার কলিজাটা আর আলুটা কষানো শেষ। আমি হচ্ছে এ পর্যায়ে পানি অ্যাড করে দিব। আমি পানিটা অ্যাড করে দিচ্ছি।
এবার ঢাকনা দিয়ে রান্না করব। আমি আর একটু রান্না করে নিব। মাঝখানে হচ্ছে আমার কারেন্ট ছিল না, এই জন্য আমি আরো কয়েকবার নাড়িয়ে দিয়েছি, ঢাকনা উঠে সেটা দেখাইতে পারিনি। আর একটু রান্না করব। আমার রান্নাটা শেষ। এখন হচ্ছে আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, কালারটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আমার রান্না হয়ে গেল আলু দিয়ে কলিজা রান্না। সবাই বাসায় এইভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন, প্রাণ খুলে হাসবেন। আল্লাহ হাফেজ।